ছেলে হয়েও ভয়েস চেঞ্জ করে মেয়েদের মতো কথা বলবেন কিভাবে মেসেঞ্জারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মেসেঞ্জারে ছেলে হয়ে মেয়ের মতো কথা বলতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা মেসেঞ্জারে আপনারা ছেলে হয়েও মেয়ের মতো কথা বলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা ছেলে হয়ে মেয়ের মতো কথা বলার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই জন্য আপনারা চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা লিখবেন ভয়েস চেঞ্জ ভয়েস ইফেক্ট নামে লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই লোগোটি ভালো করে দেখে রাখেন, এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা ইনস্টল করার জন্য এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে অ্যাপ্লিকেশনটি যখন ইনস্টল হয়ে যাবে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করবেন। আপনারা ওপেন করে এই ওপেনে ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস আপনাদের দেখাবে। এখন এখান থেকে আপনারা ছেলে হয়ে মেয়ের মতো কথা বলার জন্য মূলত চারটি অপশান আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা এখান থেকে যে কোনো একটি অপশান আপনারা এখান থেকে বেছে নেবেন। তাই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে রেকর্ড অ্যান্ড চ্যাট নামের অপশান যেটা দেখতে পাবেন, আপনারা এখন এখান থেকে রেকর্ড অ্যান্ড চ্যাট এই অপশানটিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটি হচ্ছে রেকর্ড ভিডিও, আপনারা ভিডিও কলের জন্য এই অপশানটি সিলেক্ট করবেন, আর অডিওর জন্য আপনারা এখান থেকে এই অডিও যেটা দেখতে পাবেন এটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে অডিও আপনাদের করি আমরা আপনাদের দেখিয়ে দেব, সেজন্য এখান থেকে আমি এটা যে অডিও এই রেকর্ড এটাতে আমি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনাদের পারমিশন চাইবে, আপনারা এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিবেন। যতবার পারমিশন চাইবে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ভয়েস কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস কিন্তু রেকর্ড হচ্ছে। ভয়েস রেকর্ড শেষ হয়ে গেলে এই রেড বাটনে আপনারা ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা চাইলে গার্লস ভয়েস যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে ওম্যান ভয়েস, আপনাদের ইচ্ছা মতো ভয়েস আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমি এখান থেকে গার্লস ভয়েসটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গার্ল ভয়েস, আমি এখান থেকে গার্ল ভয়েস করব সেটা সিলেক্ট করে নিচ্ছি। গার্ল ভয়েস সিলেক্ট হয়ে গেলে এখানে আপনারা নিচের দিকে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনারা ভয়েস অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনারা যেরকমভাবে ভয়েস সুন্দর হয় ঠিক সেরকমভাবে আপনারা ভয়েস অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। ভয়েস অ্যাডজাস্টমেন্ট এখান থেকে হয়ে গেলে এখানে আপনারা নিচের দিকে সেভ বাটন পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে নিচের দিকে যে সেভ বাটন পাবেন, এখন এখান থেকে আপনারা এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। তাহলে সেভ বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন উপরে শেয়ার নামের একটি অপশান দেওয়া আছে। আপনারা এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবেন।
উপরে যে শেয়ার আপনারা দেখতে পাবেন সেই শেয়ার অপশানে আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, এখান থেকে আপনারা যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। সেই জন্য এখানে আপনারা মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে মেসেঞ্জারটি সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন মেসেঞ্জার চলে এসেছে। এখন এখান থেকে আপনারা মেসেঞ্জারটি সিলেক্ট করে নেবেন। মেসেঞ্জার সিলেক্ট করার পরে এখান থেকে আপনি এই ভয়েস মেসেজটি যার আইডিতে পাঠাতে চাচ্ছেন তার আইডিটি এখানে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনাদের ফ্রেন্ডের নাম চলে আসবে। এভাবে আপনারা যার আইডিতে সেন্ড করতে চাচ্ছেন তার আইডিটি এখানে সিলেক্ট করে নিলে এই সেন্ড বাটনের উপর ক্লিক করলে এই ভয়েস মেসেজটি তার কাছে চলে যাবে। অর্থাৎ আপনারা খুব সহজে ছেলে হয়েও মেয়ের মতো কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।